আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, তথ্য উপদেষ্টা জনাব মাহফুজ আলম, তাকে নিয়ে আসলে হচ্ছেটা কি? প্রথমত ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে যেভাবে আমেরিকাতে নিয়ে mastermind হিসেবে পরিচয় করিয়ে দিলেন, এর ফলে ধরে নেওয়া হলো সেই ঘটনার পর থেকে যে এই সরকার, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার যেভাবে গঠিত হয়েছে, এর পেছনে একটা সুদীর্ঘ পরিকল্পনা ছিল, একটা প্ল্যান ছিল। অনেকগুলো প্ল্যানের মধ্যে আবার সমন্বয় করে একটা মাস্টার প্ল্যান ছিল, এবং যিনি এই মাস্টার প্ল্যানার ছিলেন তিনি মিস্টার মাহফুজ, বয়সে তরুণ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের ছাত্র, মেধাবী এবং মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে এসেছেন এবং মধ্যবিত্ত পরিবার থেকে এসেছেন। ঠিক ওই সময়টিতে তাকে নিয়ে নিদারুণ একটি রহস্য তৈরি হয়। অনেকে তাকে রাজনীতির প্রয়াত সিরাজুল আলম খান হিসেবে, যিনি একসময় ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিলেন, মুক্তিযুদ্ধের অন্যতম রূপকার ছিলেন এবং ছাত্রলীগের যে নিউক্লিয়াস, সেই নিউক্লিয়াসের প্রধান ব্যক্তিরূপে সিরাজুল আলম খান জীবনের শেষ দিন পর্যন্ত জ্ঞান, বিজ্ঞান, বুদ্ধি এবং রাজনীতির একটা জীবন্ত ডিকশনারি রূপে বাংলাদেশের রাজনীতিতে কখনো প্রকাশ্য এবং কখনো অপ্রকাশ্যে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন এবং সর্বজন শ্রদ্ধেয় ছিলেন এবং তার উপাধি ছিল দাদা। তিনি যখন ছাত্রলীগের সভাপতি ছিলেন, যখন জাসদ ছাত্রলীগ করলেন, জাসদ করলেন, তারপর একেবারে মৃত্যুর পূর্বক্ষণ পর্যন্ত তার যে সম্মান ছিল, সেই সম্মানের জায়গাটি বিপ্লব পরবর্তী সময় ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখে যখন আমরা মাহফুজ সম্পর্কে শুনলাম, আমরা তার মধ্যে সেটি খোঁজার চেষ্টা করেছি এবং সবাই তাকে নিয়ে মেতে উঠল। তার বাড়ি কোথায়, পড়াশোনা কি, কি কি করেন, পক্ষে এবং বিপক্ষে নানা রকম কথাবার্তা বলা শুরু হতে থাকলো এবং আমরা তার যে কর্মকাণ্ড, যেটি মূলত আসলে লুকায়িত ছিল, তিনি অন্য সবার মতো, হাসনাতের মতো, সারজিসের মতো সম্মুখ সারির ছিলেন না, পাশে ছিলেন, কিন্তু এখন আমরা তার ছবি দেখতে পাই, কিন্তু জুলাই আগস্ট বিপ্লবের পাঁচ ছয় তারিখ পর্যন্ত আলাদাভাবে আমজনতা মাহফুজ নামে কাউকে মেনশন করতে পারেনি। তো সেই মাহফুজ একেবারে সরাসরি উপদেষ্টা মণ্ডলীতে ঢুকে গেলেন, সেই মাহফুজ mastermind হয়ে গেলেন, পরবর্তীতে তথ্য মন্ত্রণালয়ের দায়িত্ব নিলেন। সব মিলিয়ে তার যে উত্থান, সেই উত্থানটি অনেকটা রাজপুত্রের মতো। তা আমরা তাকে নিয়ে নানা রকম যারা প্রতিপক্ষ বলার চেষ্টা করলো, সে হিজবুত তাহেরির লোক, কেউ বললো জামাতের লোক, কেউ বলল আরও অনেক কিছু, কিন্তু সব কিছুর মধ্যে যেটি ফুটে উঠল সেটি হলো তিনি মেধাবী, তিনি সংযত, অন্য সবার মতো দুর্নীতিবাজ নন। এতদিন পর্যন্ত আমরা তাকে যেভাবে দেখে এসেছি, এবং তার একটা ভীষণ আছে, তার সঙ্গে সঙ্গে অকপটে সত্য কথা বলার মতো একটা দুর্দান্ত তার সাহস রয়েছে। তো সেই দিক যদি আপনি বিবেচনা করেন, তাহলে জনাব মাহফুজ আলম তার যে সাম্প্রতিক কিছু কথাবার্তা, কর্মকাণ্ড সব দেখে মনে হচ্ছে যে ক্ষমতার কেন্দ্রে বা নিউক্লিয়াসে মারাত্মক কিছু একটা ঘটেছে। এখানে যে ইলেকট্রন আছে, যে নিউট্রন আছে, যে ঘোরাফেরা হয় ঋণাত্মক ধনাত্মক, সেই জায়গা থেকে সম্ভবত মিস্টার মাহফুজ নিজেকে গুটিয়ে নিয়েছেন, নিজেকে দূরে সরিয়ে নিয়েছেন, অথবা তাকে দূরে সরিয়ে দেওয়া হয়েছে। ঘটনা যাই হোক না কেন, অবস্থার দৃষ্টি মনে হচ্ছে যে তিনি এখন সরকারের চক্ষুশুল হয়ে পড়েছেন এবং জামাতের যাকে বলা হয় শ্রেণীর শত্রু হয়ে পড়েছেন। আমরা যারা ইতিপূর্বে তাকে জামাতের ক্যাডার মনে করতাম, এখন স্পষ্টতই তার কথাবার্তায় মনে হচ্ছে যে তিনি জামাতের সঙ্গে কখনো সম্পৃক্ত ছিলেন না। তাহলে জামাতের সঙ্গে যদি সম্পৃক্ত না হন, তাহলে তার যে মরমী ইসলামী বক্তৃতা বা বিবৃতি বা ইসলাম নিয়ে তিনি যে সকল কথাবার্তা বলেন, সেটার মধ্যে কি আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো সংযোগ রয়েছে, বা সেটার সঙ্গে আমাদের দেশের যে ফকির লালন শাহ থেকে শুরু করে অন্য যারা সেই সুফিবাদ ইসলাম প্রচার করে আসছেন, তাদের সঙ্গে কি মাহফুজের সম্পর্ক রয়েছে? নাকি পৃথিবীর যে সকল উগ্র সংগঠনগুলো বাংলাদেশে তাদের শাখা বিস্তার করেছে বলে awami league জামানাতে ব্যাপক প্রচার পেয়েছিল, এরকম কোনো সংগঠনের কর্তা ব্যক্তি বা একাধিক সংগঠনের প্রাণপুরুষ হিসেবে তিনি এই বিপ্লবের mastermind হয়েছেন কিনা, এটা আমি এখন পর্যন্ত বলতে পারছি না। আপনারা পারছেন কিনা আমি বলতে পারবো না। সে সম্পর্কে আমার ছোট ভাই, মানে আমার, আমি যেহেতু লয়ার ছাত্র, আমার ডিপার্টমেন্টের ছোট ভাই, একেবারে ছোট, মানে আমার ছেলের বয়সী, তো তার সম্পর্কে আমি কোনো নেতিবাচক কথা বলতে পারবো না, আমি শুধুমাত্র ব্যাখ্যা বিবৃতি দিচ্ছি। কিন্তু এখানে একটা বিষয় খুব স্পষ্ট, সেটি হলো যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে একবার mastermind বলে ফেলেছেন, যেহেতু তাকে কেন্দ্র করে যাকে বলা হয় একটা কিছু হচ্ছে এই বাংলায় বা হয়েছে, তো সেখানে রাতারাতি তার পিছু টান বা তাকে মাইনাস করা মানে সরকারের জন্য এটা একটা বিরাট সমস্যার সৃষ্টি করবে। দুই নম্বর হলো যে তাকে জামাত মনে করার কারণে যে ধরনের একটা রসায়ন তৈরি হয়েছিল, এখন তিনি জামাত নন, এটা যদি সত্য হয় তাহলে জামাতের জন্য ভয়ঙ্কর দুঃসংবাদ রয়েছে, ভীষণ রকম ভয়ঙ্কর দুঃসংবাদ রয়েছে। এখন যে সকল অভিযোগ করা হয় মাহফুজের বিরুদ্ধে, তার প্রতিপক্ষ যে তিনি হিজবুত তাহরির নেতা, যদি তাই হয়ে থাকে তাহলে হিজবুত তাহরির যে বিস্তৃতি বাংলাদেশে, এটি জামাতের চাইতে গুপ্ত, জামাতের চাইতে ভয়ঙ্কর। এবং জামাত যদি মানে ডালে ডালে চলে তাহলে হিজবুত তাহরির পাতায় পাতায় চলাফেরা করছে। জামাত সাধারণত নিম্নবিত্ত পরিবার থেকে যারা উঠে আসেন তাদেরকে টার্গেট করে, সাদিক কায়েম থেকে অন্যান্য যারা আছেন এরা সবাই দরিদ্র নয়, কিন্তু নিম্নবিত্ত পরিবার, এমনকি মধ্যবিত্ত পরিবার নয়। আর তারা যাদেরকে কনভিন্স করার চেষ্টা করেন তাদের দলে ভিড়ানোর জন্য, তারা সর্বোচ্চ মধ্যবিত্ত মানে পরিবারের সন্তান এবং সরকারি কর্মকর্তাদের মধ্যে নরম সরম। ইতিমধ্যে যারা জামাতের লোক হিসেবে বিভিন্ন জায়গাতে নিয়োগ পেয়েছেন তাদের চেহারার দিকে তাকালে আপনি বুঝতে পারবেন যে তারা কি প্রকৃতি রয়েছে। তো এই যে নরম সরম জামাত, সেই নরম সরম জামাতের প্রতিকূলে হিজবুত তাহরির যে রিক্রুটমেন্ট, সেই রিক্রুটমেন্টটা হলো এলিট শ্রেণীর। তারা ধনীদের সন্তানদেরকে টার্গেট করে, বড় বড় আমলা কামলা প্রভাবশালী লোকজন, এদের পরিবারের সঙ্গে তারা সম্পর্ক স্থাপন করার চেষ্টা করে। এবং মোরললেস যারা বাংলাদেশের কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থায় আগামী দিনে দেশকে নেতৃত্ব দেবেন এবং ইসলাম মাইন্ডেড, তাদের সবার কাছেই হিজবুত তাহরির লোকজন কিন্তু পৌঁছে গেছে। এবং সেই পৌঁছানোর জায়গাতে যদি মিস্টার মাহফুজ প্রধান ব্যক্তি হন, গুরুত্বপূর্ণ ব্যক্তি হন, আমি যতটুকু হিজবুত তাহরির সম্পর্কে জেনেছি তারা তাদের ইমামের নাম প্রকাশ করে না, প্রধান ব্যক্তির নাম প্রকাশ করে না। কাজে বাংলাদেশে তাদের যে ইমাম রয়েছে তিনি নিঃসন্দেহে মাহফুজ নন, মাহফুজ হয়তো একজন কর্মী হতে পারেন। তাহলে জামাতের খবর আছে, এতে কোনো সন্দেহ নাই। এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূসেরও খবর আছে। মূল কারণ হলো ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের কতগুলো ভাইব ছিল, ধীরে ধীরে সেই ভাইবগুলো কমে যাচ্ছে। এক নম্বর ভাইব ছিল তিনি অজেয়, মানে তাকে পরাজিত করা যাবে না, তাকে জয় করা যাবে না। দুই নম্বর ভাইব হলো তিনি সারা দুনিয়াতে ওয়েল কানেক্টেড, সেটা কাতারের রাজদরবার,
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনছিলাম। উনি যে বিষয়টি নিয়ে মূলত কথা বলছেন যে উপদেষ্টা মাহফুজ আলম, ওনার এই বিষয়ে রাজনীতিতে এখনকার সময় নানা ধরনের গুঞ্জন আছে, সেই গুঞ্জনের রেশ ধরে উনি কোন মতাদর্শ বা কোন আইডিওলজি আইডিওলজিতে চলাফেরা করেন বা উনি কোন কোন রাজনৈতিক দলের সঙ্গে ইনভলভ কিনা বা উনি রাজনৈতিক কোন দলের সঙ্গে নিজেকে সম্পৃক্ত করে উপদেষ্টা হিসেবে আছেন, তো এরকম নানা গুঞ্জন কিন্তু রাজনীতিতে আছে এবং সেই জায়গায় এই বিষয়টি আরো ঘনীভূত হয়েছে। যেহেতু অনেকে নিয়ে বেশ এখন মন্তব্য অনেক করতেছে। তো সেই জায়গায় আমরা বলবো যে মাহফুজ আলমকে ডক্টর মোহাম্মদ ইউনূস mastermind হিসেবে পরিচিত করে দেওয়াতে ভবিষ্যৎ রাজনীতিতে ওনার যে একটি গুরুত্ব আছে বা ওনার ভবিষ্যৎ রাজনীতিতে নিজের একটি সফলতার জায়গা উনি দেখেন, এটা কিন্তু বাস্তব রূপে অবশ্যই রূপ নেবে। কারণ চব্বিশের জুলাই আগস্টের আন্দোলনের যে মেন ব্যক্তি ছিলেন, তো তারই ধারাবাহিকতা বাংলাদেশের এখনকার রাজনীতির প্রেক্ষাপট যেটি তৈরি হয়েছে, অবশ্যই তার রাজনীতিতে গুরুত্বপূর্ণ একটি প্রভাব থাকে।